Oh, <my> ・今こそ今こそ。<noise> বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার ভাইতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জে বাজার তাদেরকে নিহিত করা হয়েছিল মারামারি হয়েছিল তো এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে নিত্য মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে তার নাম বাপ্পা দেবনাথ বাবার নাম রাম মানিক দেবনাথ বাড়ি বিশ্রামগঞ্জ ইয়ার সাথে আর কি রয়েছে